সবাইকে স্বাগতম। চুলকানির সমস্যায় ভোগে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, কিন্তু বাজারের মলমক্রিমে যেয়ে নিজের ত্বককে ক্ষতি না করে সরাসরি প্রাকৃতিক প্রতিকারেও ভালো ফল পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নারকেল তেল ও লেবুর রসের মিশ্রণ এবং হলুদ গোলাপজল প্যাক ব্যবহার করে ঘরেই চুলকানি থেকে আরাম পাওয়া যায়। চলুন শুরু করা যাক। প্রথম প্রতিকার, নারকেল তেল ও লেবু প্যাক। এখন একটি পরিষ্কার পাত্রে দুই চামচ নারকেল তেল নিন এবং তাতে এক চামচ ভেজা লেবুর রস মিশিয়ে নিন। নারকেল তেল একটি গভীর ময়েশ্চারাইজার যা শুষ্ক ত্বককে নরম ও মসৃণ করে এবং এতে থাকা অ্যান্টিমাইক্রোবায়াল গুণ ছত্রাক ও ব্যাকটেরিয়া রোধে সহায়ক। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড মৃত ত্বক অপসারণ করে আর অ্যান্টিফাঙ্গাল ও ব্যাকটেরিয়ারোধী গুণ চুলকানি কমাতে সাহায্য করে। চামচ দিয়ে এই মিশ্রণটি ভালো করে নেড়ে নিন। এখন আঙ্গুল দিয়ে চুলকানিযুক্ত স্থানে আস্তে আস্তে মাখুন। বেশি ঘষবেন না, ত্বক ভাঙতে পারে। পুরো এলাকায় ভালোভাবে লাগানোর পর পর প্রায় তিরিশ থেকে ষাট মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। ফলে ত্বক নরম হবে এবং চুলকানি অনেক কমে আসবে। দ্বিতীয় প্রতিকার, হলুদ ও গোলাপ জল প্যাক। একটি বাটিতে এক চা চামচ হলুদ গুঁড়া নিন এবং পরিমাণমতো গোলাপ জল মিশিয়ে নিন যেন একটি পাতলা পেস্ট তৈরি হয়। হলুদে থাকা কিউরোকিউমিন উপাদান ত্বকে প্রদাহ কমাতে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, আর গোলাপ জল ত্বককে ঠান্ডা ও শান্ত রাখে। ফলে চুলকানি ও লালচে ভাব দ্রুত নিবারণ পায়। এখন এই পেস্টটি চুলকানিযুক্ত জায়গায় আঙুল দিয়ে লেপে দিন। প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন।
প্রাকৃতিক এই দুই প্যাকই ত্বকে ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে এবং প্রদাহশমন করে, ফলে চুলকানি ও ফুসকুড়িরোধী হয়ে ওঠে। নিয়মিত ব্যবহারে ত্বক মসৃণ ও আরামদায়ক থাকবে। যেহেতু এগুলো ঘরোয়া এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ, তাই যে কেউ সহজেই চেষ্টা করতে পারেন। তবুও ত্বক নাজুক হলে আগে এক জায়গায় পরীক্ষা করে দেখুন। স্বল্প সময়ে এসব প্যাক ত্বকের শুষ্কতা ও চুলকানি দূর করে।